স্যার, আমি জাহিদ বলছিলাম, সমকালের সিনিয়র রিপোর্টার। সোশ্যাল মিডিয়ায় তো একটা মোটামুটি এখন ভূমিকম্পই চলতেছে, কিন্তু আবার একটা পক্ষ বলতেছে আর কি যে এটা অযথা গুজব ছড়ানো হচ্ছে, আতঙ্ক ছড়ানো হচ্ছে। তো আসলে কি এরকম কিছু কিনা আর কি, মানে আপনার দিক থেকে আমরা একটু মানে আসলে কি গুজব আতঙ্ক?
এখন যারা বলছে অযথা গুজব ছড়ানো হচ্ছে, তারা তো ঢাকা শহরে ওইদিন ছিলেন বা ঢাকা শহরে না থাকলেও কোনো একটা এলাকায় ছিলেন, তারা তো এই দিন স্মরণকালের তীব্র কম্পন অনুভব করার কথা,
জি জি।
তাই না? তাহলে এটা যদি অনুভব করে থাকে তাহলে গুজবের প্রশ্ন কোথায় আসছে?
আচ্ছা আচ্ছা।
গুজব, হ্যাঁ, গুজব একটা হচ্ছে যে আমি গতকালকে ফেসবুকে দেখলাম যে নরসিংদী না কোন এলাকায় মাইকিং করে বলা হচ্ছে রাত 11টা থেকে 3টা এর মধ্যে বড় একটা ভূমিকম্প হবে, সবাইকে বাড়ি বাইরে আসতে বলা হচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গুজব।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
আবার হচ্ছে কেউ বলছে যে আগামী 10-15 দিন সামনে ভূমিকম্প হবে, হ্যাঁ, আরো ভূমিকম্প হবে। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে হয়তো তার যে তার স্টেট অফ নলেজ, তার প্রেক্ষাপট থেকে সে ওনার বিশ্লেষণ করে উনি আগে এটা বলছেন। হ্যাঁ, তো সেটা সেখানে গুজবের মধ্যে এইভাবে পড়লো না।
আচ্ছা।
হ্যাঁ, আমি যেরকম ভূমিকম্প নিয়ে গবেষণা করছি, আমার যে জ্ঞান গরিমা যতটুকু রয়েছে তার ভিত্তিতেই তো যখন সাংবাদিকরা প্রশ্ন করবে আমি তো সেটা বলবো, তাই না?
জি জি জি
এখন এখানে যে জিনিসটা হয় যে আমি যেভাবে বলি, আপনারা যারা সাংবাদিক আপনারা কিছু এথিক্সের বাইরে গিয়ে অন্যভাবে এটাকে উপস্থাপন করেন, সেটা মানুষের কাছে আর একটা মেসেজ দেয়।
জি। আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আর একটা হচ্ছে আমি বলি যে আমি যে ফিল্ডের না, আমি যে ফিল্ডের না, সেই ফিল্ডে যদি আমি বক্তব্য দিই, হ্যাঁ, সীমিত জ্ঞান নিয়ে, হ্যাঁ, তাহলে আর যারা ওই ফিল্ডে কাজ করছেন তারা যে বক্তব্য দিচ্ছেন, দুইজনের মধ্যে হচ্ছে মতপার্থক্য থাকছে, সেটা আপনার বিভ্রান্তি সৃষ্টি করছে জনগণে এবং সরকারের কাছে, এটা গাইড হচ্ছে, তাই না?
জি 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 জি। আচ্ছা আচ্ছা। জি।
তো এটা একদিক মানে আনপ্রফেশনাল কাজ হচ্ছে আমি বলবো, তাই না?
আচ্ছা আচ্ছা।
এই যে ভূমিকম্প কোথায় হবে, কোন কি পরিমাণ শক্তি জমা হয়ে আছে, হ্যাঁ, কোনগুলা ভূমিকম্পের উৎস, কোনটা ফল্ট, হ্যাঁ, এই জিনিসটা আমরা যারা ভূতত্ত্ববিদ, হ্যাঁ, আমরা এটা হচ্ছে আমরা জানি।
জি। আচ্ছা। জি জি
একজন ইঞ্জিনিয়ার তো এই বিষয়টা কথা বলা উচিত না, কিন্তু সমাজে যখন একটা ইঞ্জিনিয়ার এই বিষয়ে কথা বলে তখন সেই ইঞ্জিনিয়ার কথাকেই আসলে গ্রহণ করা হয়।
জি জি। জি জি।
হ্যাঁ, আমি ভূতত্ত্ববিদ, আমি এই বিষয়ে আমার মানে সাউন্ড নলেজ থাকার পরও আমার কাছে তারা গ্রহণ করবে না। তো এখানে হচ্ছে একটা মিসলিডিং, একটা মিসইনফরমেশন এখানে তৈরি হচ্ছে। হ্যাঁ, এখানে যার যা এক্সপার্টিজ না, সে সেই বিষয়ে যদি কথা বলে, আজকাল তো ভূমিকম্প হলে সবাই এক্সপার্ট হয়ে যায়, এবার এক্সপার্টের সংখ্যা আরো বেড়ে গেছে।
বুঝছি স্যার। জি।
আবার যারা আপনারা সাংবাদিক, হ্যাঁ, আপনারা হচ্ছে সঠিক মাধ্যমে কাছে যান না।
জি জি জি।
হ্যাঁ, গেলেও আপনারা মনে করেন যে সে যে বিষয়ে তার জ্ঞান আছে বা এক্সপার্টিজ আছে বিশেষজ্ঞ, সে তার বাইরে অন্য বিষয়ে তাকে প্রশ্ন করে।
হুম, বুঝছি।
হ্যাঁ, তো তাকে সেই বিষয়ে উত্তর দিতে হয়, সেই বিষয়ে তার ভাষা ভাষা জ্ঞান নিয়ে তখন দিতে হয়, সেটাই আপনারা হাইলাইট করে করেন।
জি জি
তো সেটা আপনার হচ্ছে একটা মিসকনসেপশন তৈরি হয়। এইখানে এই জিনিসগুলো তৈরি হচ্ছে।
জি
আর কিছু তো অবশ্যই, হ্যাঁ, এই যেরকম মনে করেন এআই দিয়ে তৈরি করা হয়েছে যে আপনার মেট্রো রেলের পিলার ফাটল হয়েছে বা এই যে হচ্ছে রেলিং ভেঙে পড়ছে, পদ্মা ব্রিজ রেলিং ভেঙে পড়ছে ভূমিকম্পের সময়, তাই না?
জি জি
ওইখানে এআই দিয়ে কিছু জিনিস তৈরি করা হচ্ছে।
জি
এটা তো একটা ডিফারেন্ট একটা অন্য জিনিস।
জি।
ওটা অবশ্য অনেকে বুঝে যে এটা হচ্ছে অন্য জিনিস আর কি, এআই দিয়ে তৈরি করা, আজকাল অনেকে এটা বুঝতে পারছে আর কি।
হুম। এখন তাহলে স্যার মূল মেসেজটা হচ্ছে যে ভূমিকম্প বাংলাদেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, কিন্তু কখন হবে এটা কি আজকে হবে না 50 বছর হবে পরে হবে, নাকি রাতে হবে না সকালে হবে?
হ্যাঁ, এইটা কোনো সময় যেহেতু ভূমিকম্পের কোনো প্রেডিক্ট করা যায় না, হ্যাঁ হ্যাঁ, দিনক্ষণ বলে তো হবে এটা বলা যায় না।
যায় না। জি জি জি।
শুধুমাত্র আমরা এই বিজ্ঞানটা এইটুকু সক্ষমতা অর্জন করেছে যে কোন এলাকায় কি পরিমাণ শক্তি জমা হয়ে আছে সেটা আমরা বলতে পারি। হ্যাঁ, এবং আগের ভূমিকম্প কখন ঘটেছে, হ্যাঁ, সেটা বিভিন্ন ইতিহাস থেকে সেটা আমাদের বের করা সম্ভব।
আচ্ছা আচ্ছা। জি
এবং মাঝখানের যে ব্যক্তিকাল রিকারেন্স পিরিয়ড, সেটা আমরা একটা করে বলতে পারি যে হ্যাঁ, এখন নেক্সট ভূমিকম্পটা যে কোনো সময় ঘটতে পারে।
জি। আচ্ছা স্যার, আরেকটা যেটা হচ্ছে যে 72 ঘন্টাটা কেন গুরুত্বপূর্ণ? অনেকে বলতেছে যে শুক্রবার যে ভূমিকম্পটা হয়েছে তারপরের 72 ঘন্টাটা।
হ্যাঁ, না না, এর সাথে কোনো সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
স্যার সর্বশেষ প্রশ্নটা হচ্ছে, যেমন নরসিংদীতে গতকালকে হাজার হাজার মানুষ খোলা আকাশের নিচে রাত কাটাইছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে একটা গুজব ছড়ায়, একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে, কেউ হলে আর ঘুমাইতেছে না। ওনাদের জন্য আপনি একজন বিশেষজ্ঞ হিসেবে আপনার কি মেসেজ?
ফেসবুকে এটা দেখেছি এবং ফেসবুকে আমি ওখানে কমেন্টেও আমি আমার মতামতটা দিয়েছি, এটা গুজবে কেউ কান দিবেন না এবং গুজব কেউ ছড়াবেন না। এই সময়ে অনেকেই স্বার্থান্বেষী কিছু মহল তারা এই ধরনের গুজব ছড়িয়ে তারা বিরোধী মূলক কোনো কাজ, বিশেষ করে চুরি ডাকাতি লুটতরাজ করতে পারে, এই ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। এবং গুজব, আমি বলেছি যে ভূমিকম্প থেকে এই ধরনের ভূমিকম্প নিয়ে গুজব আর একটা বিপর্যয় ডেকে নিয়ে আসে এবং আমি বলেছি ভূমিকম্পের কোনো আগাম সংকেত দেওয়া সম্ভব নয়, অতএব আপনারা গুজবের কান দিবেন না।
Sir, sir thank you sir.